ফরিদপুর চার সংসদীয় আসনে ব্যাপক গণসংযোগ করেছেন স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী স্থপতি মোহাম্মদ মুজাহিদ বেগ। এ সময় নানান শ্রেণী পেশার মানুষের সাথে হাতে হাত ও বুকে বুক মিলিয়ে কুশল বিনিময় করেন। সোমবার বিকেলে ভাঙ্গা উপজেলার মানিকদহ ইউনিয়নের কালীবাড়ি, সাদিপুর নতুন বাজার, আদমপুর হাট, দরগার গোজা, কচির গোজা, লক্ষ্মীপুর বাজার, ফাজিলপুর মুন্সিবাড়ি, জাহানপুর মোড়, মানিকদহ হসপিটাল মোড়, এরপর কান্দারবাড়ি হয়ে নুরুল্লাগঞ্জ ইউনিয়নের ধর্মদী নতুন বাজার এলাকায় এই গণসংযোগ অনুষ্ঠিত হয়। এ সময় নানান শ্রেণী পেশার মানুষের সাথে তিনি মতবিনিময় করেন এবং হাতে হাত ও বুকে বুক মিলিয়ে কুশল বিনিময় করেন। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় নির্বাচন বাংলাদেশের জাতীয় সংসদ সদস্য নির্বাচন, যা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়। অন্তর্বর্তী সরকারের রাষ্ট্রীয় বিভিন্ন খাতের সংস্কার বাস্তবায়নের পর একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্থপতি মোহাম্মদ মুজাহিদ বেগ বলেন, আমি যখন ভেবেছি নির্বাচন করব তখন থেকেই ভেবেছি প্রতিটি মানুষের কাছে যাব, প্রতিটি মানুষের হৃদয় জয় করব। আমি চাই প্রতিটি সাধারণ মানুষ একজন এমপি প্রার্থীর সাথে মিশতে পারে, গল্প করতে পারে, মনের কথা খুলে বলতে পারে। তাই আমি বড় বড় জনসভা, সমাবেশ, শোডাউন না করে সাধারণ মানুষের সাথে পথে প্রান্তরে হেঁটে মানুষের কাছে যাচ্ছি। আমরা বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম, স্বাস্থ্য প্রোগ্রাম করতেছি এবং কি প্রতিটি মানুষের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করতেছি, যেন আমি সবার মনের দুঃখ কষ্ট বুঝতে পারি এবং ভাগাভাগি করতে পারি। সত্যিকারের একজন এমপি প্রার্থী জনকল্যাণমূলক কাজে নিয়োজিত থাকা উচিত, তার সর্বোচ্চ চেষ্টা করছি যেন আমি এমপি নির্বাচনে নির্বাচিত হওয়ার পর প্রতিটি মানুষের আমার কাছে আসতে পারে, কোনো মাধ্যম ছাড়া, কোনো নেতা ছাড়া, কোনো ধরনের সুপারিশ ছাড়া। তারা যেন সরাসরি আমার সাথে কথা বলার সুযোগ পায়, এই পরিবেশটা সৃষ্টি করছি। আমি চাই সাধারণ মানুষকে ভালোবেসে ভালোবাসার জয়লাভ করতে, বাকিটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। তিনি আরও বলেন, যারা প্রচারণা চালায় তারা জানে ভোট তার, কিন্তু ভোট যে কার তা একমাত্র আল্লাহই ভালো জানে। আমরা আশাবাদী, আমরা আশা নিয়ে এসেছি। আমরা মানুষের যে চেহারা, হাসি ও আন্তরিকতা ও ভালোবাসা দিয়ে আমাকে বুকে জড়িয়ে নিচ্ছে, এটা আমি নির্বাচনের মাঠে না আসলে বুঝতেই পারতাম না। সাধারণ মানুষের মনটা কতটা সাধারণ, তারা ভালোবাসা দিতে জানে। আমরা মানুষের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আমি প্রতিটি হাট বাজার, গ্রাম, প্রতিটি জায়গায় আমি হাঁটি এবং মানুষের সাথে মিশি। আমাকে মানুষ সদরে গ্রহণ করে বুকে টেনে নিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। আমরা নির্বাচনে হারি কিংবা জিতি, সাধারণ মানুষের সাথে আমিত্ব, এই ভালোবাসার বন্ধন থাকবে ইনশাআল্লাহ।
চক্ষু ডাক্তার মহসিন বেগের ভাই ইঞ্জিনিয়ার মুজাহিদ বেগ।
দলমত নির্বিশেষে পাশে থাকবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আসলে আমি এই বাজারেই না, আমার এই নির্বাচনে যখন আমি চিন্তা করেছি আমি স্বতন্ত্র থেকে ইলেকশন করব, তখন থেকে আমি চিন্তা করেছি যে আমি নির্বাচনে জয়লাভ করি অথবা না করি, আমি ফরিদপুর চার আসনের প্রতিটা মানুষের হৃদয়ে জয় করতে চাই, প্রতিটা মানুষের কাছে যেতে চাই, প্রতিটা মানুষের সাথে আমি মিশতে চাই এবং ওই সাধারণ মানুষগুলোর জন্য সরাসরি একজন এমপি প্রার্থীর সাথে সরাসরি কথা বলতে পারে, মিশতে পারে, গল্প করতে পারে, তাদের মনের সুখ দুঃখ বলতে পারে, আমি এরকম একটা পরিবেশ তৈরি করে দিতে চাই। যার কারণে আমি সমাজ সভা সমাবেশ, বড় বড় গাড়ির শোডাউন এগুলো না দিয়ে পথের প্রান্তরে আমি শুধু হাঁটতেছি, বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম করতেছি, বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবার প্রোগ্রাম করতেছি এবং প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে আমি যাওয়ার চেষ্টা করতেছি যেন আমি তাদের মনের দুঃখ কষ্ট সব বুঝতে পারি, ভাগাভাগি করতে পারি। সত্যিকার অর্থেই একজন এমপি প্রার্থীকে যেভাবে জনকল্যাণমূলক কাজে নিয়োজিত করা উচিত, আমি তার সর্বোচ্চ যাই চেষ্টা করতেছি যেন আমি এমপি হওয়ার পরেও প্রতিটা সাধারণ মানুষ আমার কাছে খুব সহজেই আসতে পারে, কোনো মাধ্যম ছাড়া, কোনো নেতা ছাড়া, কোনো ধরনের সুপারিশ ছাড়া, তারা যেন সরাসরি আমাকে কাছ থেকে পায়, আমি ওই পরিবেশটা সৃষ্টি করার চেষ্টা করতেছি। আমি চাচ্ছি যে এই সাধারণ মানুষের ভালোবাসা নিয়ে জয়লাভ করতে, বাদবাকি আল্লাহ ভরসা, আল্লাহ আমার জন্য যা নির্ধারণ করে রেখেছেন আলহামদুলিল্লাহ। আসলে যারাই প্রচারণা চালায় তারাই জানে যে ভোট সব তার, কিন্তু আসলে ভোট যে কার এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। কিন্তু আমরা তো আশাবাদী, আশা তো করতে দোষ নাই, আর আমি আশা নিয়ে আসছি। তবে মানুষের যে চেহারা, যে হাসি, যে আন্তরিকতা, যে ভালোবাসা দিয়ে আমাকে বুকে জড়ায় নেয়, এটা আসলে আমি নির্বাচনের মাঠে না আসলে আমি কখনো চিন্তাই করতে পারতাম না যে সাধারণ মানুষের মন কতটা সাধারণ এবং ওদের ভালোবাসাটা কিভাবে মানুষকে দিতে জানে, এটা আসলে এলাকায় আসার পরে বুঝতে পারছি। অভূতপূর্ব সাড়া যেটা আসলে এটা আমি বুঝতে পারি এই জন্যই, কারণ হচ্ছে যে আমি প্রতিটা বাজার, প্রতিটা গ্রাম, প্রতিটা জায়গা আমি হাঁটি এবং মানুষের সাথে মিশি, যার কারণে আমি মানুষের ভালোবাসার উপলব্ধিটা আমি টের পাই। আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি, খুবই খুশি যে মানুষ সকল মানুষ আমাকে এত সুন্দরভাবে তারা আমাকে বুকে টেনে নিচ্ছে। আলহামদুলিল্লাহ আল্লাহ সমস্ত মানুষকে এই ফরিদপুর চারে সবাইকে হেফাজত করুক এবং এই ভালোবাসা যেন আজীবন আমৃত্যু থাকে, আমরা হারি অথবা জিতি ইনশাল্লাহ এটা বজায় থাকবে।